নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, অনেক দিন পরে আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে বেশ ভালো জমজমাট ভিড় আছে। আর আজকে গড়িয়া পাখির হাটে লাভবার্ডের দামে সানকনুর বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো প্লিজ স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক কনুর পাখি। তো এখানে বলে দিই, পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, আর ব্লু পাইনঅ্যাপেল কনুর আছে আপনারা পেয়ে যাচ্ছেন 4000 টাকা জোড়া। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যারা পাখি নিতে আসবেন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সাইড কনুর এবং ব্লু পাইনঅ্যাপেল কনুরগুলো দেখছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি বিভিন্ন দামের আছে। আপনারা এখান থেকে 900 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে কনফার্মভাবে নিতে পারবেন। আর যারা সিঙ্গেল পাখি নিতে চান তারা এখান থেকে সিঙ্গেল পাখিও নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো খুচরো দাম। আপনারা যারা পাখি নিতে আসবেন এই খুচরো দামেই আপনাদের পাখি নিতে হবে। সিঙ্গেল পাখিও বিক্রি হয়। আপনাদের যদি সিঙ্গেল পাখির প্রয়োজন হয়, শুধু মেল বা শুধু ফিমেল, আপনারা আলাদা আলাদাভাবে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে বেঙ্গলি ফিঞ্চ সঙ্গে কিছু জেব্রা ফিঞ্চও আছে। তো বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চ 280 টাকা জোড়া। সঙ্গে এখানে দেখুন কিছু আউল ফিঞ্চও আছে। আউল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। এই জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া আর পাইনঅ্যাপেল কনুর 2500 টাকা জোড়া। একদম রেডি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কোয়ালিটি এবং পাখির কালার আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। এখানে এসে দেখলে বুঝতে পারবেন পাখির কোয়ালিটি এবং কালার খুবই ভালো। তো আপনারা যারা পাইনঅ্যাপেল কনুর বা ইয়েলো সাইড কনুর নিতে চান তারা অবশ্যই চটপট গড়িয়া পাখির হাটে চলে আসুন।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 টাকা জোড়া, বদ্রি পাখি 350 টাকা জোড়া। আর বন্ধুরা, যারা জেপি বদ্রি বা হল্যান্ড বদ্রি খুঁজছিলেন তারা অবশ্যই আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তার কারণ আজকে গড়িয়া পাখির হাটে জেপিও এসছে আর হল্যান্ড বদ্রিও এসছে। আর আপনাদের ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে আজকে গড়িয়া পাখির হাটে সানকনুর বিক্রি হচ্ছে লাভবার্ডের দামে। কেন বলছি আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে সত্যিই লাভবার্ডের দামে সানকনুর বিক্রি হচ্ছে। তো এবারে দেখুন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1000 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আপনারা পছন্দ অনুযায়ী মেল ফিমেল আলাদাভাবেও নিতে পারবেন। এখানে সবগুলোই কিন্তু রেডি পাখি আছে। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো please Bird lovers and friends চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে জাভা পাখি সাদা রেড আই বিক্রি হচ্ছে 800 টাকা জোড়া এবং ব্ল্যাক আই আছে 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে লাভবার্ডের দামে সানকনুর বিক্রি হচ্ছে। দেখুন, তিনটে সানকনুর আছে এখানে, 3 পিস। এখানে দেখুন, এই 3 পিস সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন 4500 টাকা, মানে 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়ায় আপনারা এই সানকনুরগুলো পাচ্ছেন। 3 পিস আছে 4500 টাকায় এই সানকনুর আজকে গড়িয়া পাখির হাটে বিক্রি হচ্ছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। আর সঙ্গে এখানে এক জোড়া ককটেল পাখি আছে, প্যাচলেসের সঙ্গে লুটিনো জোড়া, তো জোড়া নয় আলাদা আলাদা আছে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এই জোড়াটা পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। এবার এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। যে কোনো বদ্রি পাখি আপনারা পছন্দ করে নিতে পারেন, যে কোনো কালারের আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুরে 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা ভিডিও প্রথম থেকে দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে Bird lovers and friends আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জেনে আপনাদের জানায়। তো এই জন্য আপনারা অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন blue conure, blue yellow side conure মাত্র 5000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর 5000 টাকা জোড়া। সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই জন্যে আপনারা যারা পাখির ভিডিও দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন 1200 টাকায় রোজি অফলাইন লাভবার্ড, রোজি অফলাইন লাভবার্ড 1200 টাকায়, আর লুটিনো অফলাইন লাভবার্ড 1600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। একদম রেডি পাখি, পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং কোয়ালিটি, আর পাখির সাইজ কিন্তু বেশ ভালোই বড় বড় সাইজের। তো এই জন্যে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চটপট চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ককটেল পাখি, লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো। বন্ধুরা, যারা প্রত্যেক সপ্তাহে জেপি বদ্রি খোঁজ করেন তাদের বলবো আজকে গড়িয়া পাখির হাটে জেপি বদ্রি বিক্রি হচ্ছে মাত্র 1600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে জেপি বদ্রি এলো 1600 টাকা জোড়ায়, আর সঙ্গে হল্যান্ড বদ্রিও আছে। আপনারা দেখুন, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে হল্যান্ড বদ্রি কত সস্তায় এবং জেপি বদ্রি কত সস্তায় আপনাদের দেয়া হচ্ছে। তো গড়িয়া পাখির হাটে আজকে এই সুন্দর জেপি বদ্রি পেয়ে যাচ্ছেন জোড়া, একদম রেডি অ্যাডাল্ট পাখি, মাত্র 1600 টাকা জোড়া। এবারে রেনবো আছে কিছু, আর কিছু ক্রেস্টেড আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন একদম রেডি, ক্রেস্টেড এবং রেনবো 1000 টাকা জোড়া। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর বলতে বলতেই দেখুন হল্যান্ড বদ্রি কালার দেখুন এবং সাইজ দেখুন, আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না, খুবই বিগ সাইজের হল্যান্ড বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1600 টাকা জোড়ায় হল্যান্ড বদ্রি পেয়ে যাচ্ছেন একদম চাষির হাত থেকে। দাদা খুবই, যে দাদার হল্যান্ড বদ্রি এবং জেপি বদ্রি খুবই গুড কোয়ালিটির পাখি আনে, আর আপনারা হাটে এসে দেখলেই বুঝতে পারবেন পাখি সাইজ এবং কালার খুবই অ্যান্টিক কালার। আপনারা যারা এখনও পর্যন্ত পাখি নেননি তারা অবশ্যই হল্যান্ড বদ্রি নিতে পারেন। এবারে দেখুন লাভবার্ড এখানে পেয়ে যাচ্ছেন অ্যালবিনো লাভবার্ড রেড আই এবং লুটিনো ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1600 টাকা জোড়ায় লুটিনো ফিশার এবং লুটিনো অ্যালবিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়ায়। যদিও এগুলো সেমি অ্যাডাল্ট এবং কিছু বাচ্চা আছে, তবুও আপনারা এত কম দামে কিন্তু এই সুন্দর গ্রুপের পাখিগুলো পাবেন না। এই জন্যে আপনারা যারা এই ধরনের পাখি খুঁজছেন তারা অবশ্যই অবশ্যই এই সময় কিছু পাখি তুলে রাখতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ডায়মন্ড ডাব মাত্র 700 টাকা জোড়া। খুবই গুড কোয়ালিটির ডায়মন্ড ডাব আছে, একদম রেডি অ্যাডাল্ট পেয়ার আছে, 700 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে আসবেন পাখি নিতে, তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা প্রথম থেকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে Bird lovers and friends আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানায় এবং প্রত্যেক সপ্তাহে আপনাদের দেখায়। তো এই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লং টেল ফিঞ্চ, একদম রেডি লং টেল ফিঞ্চ, 800 টাকা জোড়া। সঙ্গে সিঙ্গেল গোল্ডেন ফিঞ্চ আছে, সিঙ্গেল গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এটা মেল পাখি আছে, যাদের মেল পাখির প্রয়োজন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। একদম ready long tail finch, confirm male female এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়ায়। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর ও সঙ্গে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বেছে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, যারা নন ডিএনএ পাখি নিতে চান তারা অবশ্যই এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে এক এক করে বলে দিই কোন পাখির কী দাম আছে। প্রথমেই বলি লং টেল ফিঞ্চ এখানে দু ধরনের আছে, সরি দু ধরনের নয়, তিন ধরনের আছে। তো এখানে অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া, ফ্রন্ট লং টেল পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়া, অ্যালবিনো লং টেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। এবারে গোল্ডেন ফিঞ্চের কথা বলি, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2600 টাকা জোড়া, সরি, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1600 টাকা জোড়া, আর ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2600 টাকা জোড়া। তো এখানে দেখুন ইয়েলো গোল্ডেন এক পিস সিঙ্গেল আছে মেল, আর সঙ্গে জোড়া তো আছে মেল ফিমেল, তবে সিঙ্গেল যে মেল পাখিটা খুবই বিগ সাইজের পাখি। আপনারা ভিডিওতে কেমন দেখছেন, খুবই বড় সাইজের এবং ডার্ক কালার একদম, মানে কি বলবো, আপনারা ভিডিওতে দেখছেন যারা, তারা এসে দেখলেই বুঝতে পারতেন খুবই ভালো কোয়ালিটির এবং বিগ সাইজের পাখি, আর কালার নিয়ে কোনো কথা হবে না, একদম মার্কিং করা পাখি। তো এবারে স্টার ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন ককটেল, লুটিনো ককটেল, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন, একদম রেডি পাখি, 1500 টাকা জোড়া, একদম রেডি লুটিনো 1500 টাকা জোড়া, লুটিনো ককটেল 1500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আর যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি গড়িয়া পাখির হাটে, তারা চট চট জলদি চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1300 থেকে 1800 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।